কাচের মতো স্বচ্ছ, জেলির মতো নরম। এই শীতে এই পিঠেটা একদিন হলেও বানাবেন। কথা দিচ্ছি, এই পিঠে আপনার প্রিয় পিঠে হবে। দেখতে যেমন অপূর্ব, স্বাদেও অসাধারণ। পিঠেটা খাওয়ার পরে ছোটদের তো ভীষণ পছন্দ হবে, বড়দেরও মনে গেঁথে থাকবে। যেমন সহজ বানানো, সময়ও কম লাগে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আশা করছি এই রেসিপিটি আপনি না বানিয়ে থাকতে পারবেন না। তো নমস্কার বন্ধুরা, মালা রান্নাবান্নাতে
সবাইকে স্বাগত। আজকে আমি একদমই নতুন একটা পিঠে রেসিপি শেয়ার করছি, যেটা আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, প্রথমে আমি এই সাবুটা একবার ভালোভাবে একবার মাত্র ধুয়ে এইভাবে জল ঝরিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য। এই যে সাবুর পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের হিসাব মতো নিয়ে নেবেন। এই যে সাবু, আমি সাবুটা ঢেলে নিলাম। পানির সাহায্যে আমি এর উপরে যে জল দিয়ে দিচ্ছি একবারের মতন। ভালোভাবে একটু ধুয়ে আমি এইভাবেই ঝরান দিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য। এভাবে ভালোভাবে এইভাবে ধুয়ে 20 মিনিটের জন্য রেখে দেবো। আর এর গায়ে যে জলটা আছে, এটা কিন্তু এ গায়ে থেকে শুষে এই দানাগুলি একদম নরম হয়ে যাবে। তো ফিরে আসছি আমি 20 মিনিট পরে। কত সুন্দর নরম হয়েছে।
সাবুদানাগুলো এইভাবে একটু চটকে চটকে মেখে নিলে আঠালো একটা ডো তৈরি হয়ে যাবে। ডোটা ঠিক এইরকম হবে। হাতে যেটুকু লেগেছিল আমি চামচের সাহায্যে ভালোভাবে কেকে নেব। তারপরে পুরটা তৈরি করে নেব।
পুরটা বানানোর জন্য যে নারকেল কোড়া রেখেছি, আমি নারকেল কুড়িয়ে রেখেছি আগের থেকে। নারকেল কোড়ানোটা আমি দিয়ে দিলাম কড়াইতে।
মিষ্টির জন্য এখানে আমি একটু খেজুরের গুড় নিয়েছি। আপনারা মিষ্টির পরিমাণটা নিজেদের হিসাব মতন দেবেন। গুড়টা দিয়ে নাড়াতে চাড়াতে কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে ঠিক এই রকম একটা সুন্দর পুর তৈরি হয়ে গেছে। আমি এর মধ্যে কিন্তু আর কিছুই দিইনি, শুধু খেজুরের গুড় আর নারকেল কোড়ানো। পুরটার কালারটা যখন এরকম হবে এবং একটু আঠালো আঠালো হয়ে গেছে, এরকম অবস্থায় কড়াই থেকে পুরটা কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ পুরটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে।
কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এবার
750 ml দুধ। দুধটা জাল হতে থাক।
ততক্ষণ আমি পিঠেগুলো বানিয়ে নেব। হাতে একটু ঘি দিয়ে নিচ্ছি, এরকম করে সবকটা ছোট ছোট নাড়ুর আকারে তৈরি করে নেব, মানে গুলির আকার নাড়ু তৈরি করে নেব। এখানে আমার নারকেলের সবগুলো গুলি বানানো হয়ে গেছে। এটা ছোট ছোট নাড়ু তৈরি হয়েছে। এইবারে আমি পিঠেগুলো শেপ দিয়ে নেব। এই যে কিছুটা করে কিছুটা করে এরকম ডো নিতে হবে, তারপরে এটাও এরকম একটু প্রথমে গোল করে নিতে হবে, মাঝখানে একটুখানি এইভাবে, এই যে মাঝখানে এরকম একটু বাটির আকারে দিয়ে নিতে হবে। একটা গুলি দিয়ে দিলাম। এবার এগুলো মুখটা এইভাবে সুন্দর করে ধরে এইভাবে খেতে একদম অমৃত লাগবে, একদম অমৃত খেতে। দেখুন এই যে আমার একটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেবো পিঠে। দেখুন এই যে কিছুটা পরিমাণে প্রথমে ডো নিতে হবে, নিয়ে প্রথমে একটু টিপে টিপে এরকম গোল করে নিতে হবে। এই যে গোল হয়ে গেল। এবার এরকম একটা চামচ নিতে হবে, এই যে মাঝখানে ধরে এইভাবে টিপে মাঝখানেটা এরকম করে ডিপ করে নিতে হবে। এই দেখুন কি সুন্দর তৈরি হলো, ঠিক আছে। এইবারে এই একটা ছোট নাড়ু নিয়ে মাঝখানে বসিয়ে দিলাম। এবার মুখটা বন্ধ করে দিতে হবে এইভাবে, ব্যাস। আবার একটু পাক দিয়ে নিতে হবে, তৈরি হয়ে গেল। বন্ধুরা আমার কিন্তু এখানে সবগুলো বানানো হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন।
এগুলো রান্না করার পরে ফুলে ফুলে কিন্তু ডবল হবে।
এদিকে দুধটা ভালো রকম জাল হয়ে গেছে। আমি এই দুধের মধ্যে মিষ্টির জন্য পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। দুধটা জাল হয়ে গাঢ় হয়ে গেছে। আপনারা এরকম 1 লিটার দুধ নেবেন, জাল করে 500 করে নেবেন। আর যদি খুব তাড়া থাকে তাহলে যে 500 দুধ নিয়ে তার মধ্যে 4 চা চামচ পাউডার দুধ মিশিয়ে এরকম গাঢ় করে নেবেন দুধটা। দুধটা এরকম যদি গাঢ় হয় না, পিঠের স্বাদটা কিন্তু ভালো হবে। গুড়টা কিন্তু আমার একটু কম কম মনে হচ্ছে, আমি আরেকটু খেজুরি গুড় দিয়ে দেবো। পিঠেগুলো দিয়ে আমি 10 মিনিটের জন্য জাল করে নেব। প্রথমে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে, লাস্টে 5 মিনিট ঢাকনা খুলে রান্না করতে হবে। ঢেকে দিলাম।
এইবারে ঢাকনাটা খুলছি, দেখুন বন্ধুরা পিঠেগুলোর সাইজ কত বড় বড় হয়েছে, আর দেখতে কি চমৎকার লাগছে না? পিঠেটা পারফেক্টলি কুক হয়ে গেছে, আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন।
থেকে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে।
তো বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম রেসিপি আরও দেখার জন্য। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।